আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো এই ধরনের ভিডিওসগুলো কিন্তু অনেকটাই ট্রেন্ডিং আছে। সকলেই জানেন যে এই ধরনের ভিডিওগুলো মূলত তৈরি করা হয় এলাইট মোশন অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আজকের ভিডিওতে দেখাবো যে এলাইট মোশনের যে xml ফাইলের মাধ্যমে যেটা মেকিং করা হয়, জাস্ট খুব সহজে আপনারা মেকিং করতে পারবেন। তো xml ফাইলটা আপনি সর্বপ্রথম আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হচ্ছে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর আপনি আপনার যে ব্রাউজার থেকে ডাউনলোড করবেন অথবা হচ্ছে আমাদের ফাইলসে চলে যাবো, আমাদের যেখানে ফাইলটা আছে, ওকে, আমরা ফোল্ডার থেকে ফাইল আমাদের ফাইল ম্যানেজার থেকে চলে যাবো ফাইলটা। আর আপনার ব্রাউজার থেকে চাইলে ইম্পোর্ট করতে পারেন। তো আমরা ফাইলটাকে সিলেক্ট করবো, সিলেক্ট করার পর শেয়ার অপশনে ক্লিক করবো। এখান থেকে আমরা যেভাবে শেয়ার করে থাকি এবং হচ্ছে আমরা এখান থেকে এলাইট মোশন অ্যাপ্লিকেশনটাকে সিলেক্ট করে দেবো। ওকে, দিলে আমাদের ফাইলটা কিন্তু ইম্পোর্ট হয়ে যাবে আমাদের হচ্ছে যে এলাইট মোশন অ্যাপ্লিকেশনে। দেন আমরা যদি আমাদের এলাইট মোশন অ্যাপ্লিকেশনটিকে ওপেন করি, যাওয়ার পর এখান থেকে আমরা প্রজেক্টে কিন্তু এরকম একটা আমরা ফাইল দেখতে পারবো। তো আমরা জাস্ট প্রজেক্টের উপরে ক্লিক করব। প্রজেক্টের উপরে ক্লিক করলে এখানে আপনাদের খুব বেশি কাজ নেই, এখানে মিউজিক এবং হচ্ছে আমাদের লিরিক্স কিন্তু অ্যাড করা আছে। জাস্ট আমাদের এখানে একটা পিকচার অ্যাড করতে হবে। তো পিকচারটি অ্যাড করার জন্য আমরা রাইট সাইডে যাবো, যাওয়ার পর এখান থেকে আমরা একটা লেয়ার দেখতে পারবো, ওকে, জাস্ট পিকচারের লেয়ার। এই লেয়ারটার উপরে যদি একটা ক্লিক করি, দেন হচ্ছে আমরা এখান থেকে কালার অ্যান্ড ফিলে ক্লিক করবো এবং হচ্ছে এখান থেকে আমরা যে একটা ইমেজ সিলেক্ট করা আছে অলরেডি, আমরা এখান থেকে এইটা অপশনটাতে ক্লিক করবো। ওকে, ক্লিক করলে আপনার ফাইলটা ওপেন হয়ে যাবে, অর্থাৎ ফাইল ম্যানেজারটা আপনার যতগুলো পিকচার আছে সব কিছু কিন্তু শো করবে। জাস্ট এখানে নর্মাল একটা পিকচার সিলেক্ট করে এখান থেকে প্লাস ওয়ান চাপ দেবেন, তো দিলে কিন্তু এখানে আমাদের পিকচারটা অ্যাড হয়ে যাবে। ওকে, আমরা যদি এখন দেখি তাহলে কিন্তু এখানে আমাদের পিকচারটা অ্যাড হয়ে গেছে অলরেডি। তো জাস্ট এতটুকুই কাজ, এখানে আমাদের আর কোনো কাজ নেই। জাস্ট পিকচারটা অ্যাড হলে কিন্তু কমপ্লিটলি হয়ে যাবে। জানেন যে xml ফাইলের মাধ্যমে কিন্তু ভিডিওগুলো মেক করা অনেকটা ইজি। আর লিরিক্স এখানে অলরেডি দেওয়া থাকবে, আপনারা জাস্ট ডাউনলোড ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তাছাড়া যদি আপনাদের কথা বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এখন ভিডিওটিকে এক্সপোর্ট করার জন্য জাস্ট এখান থেকে যে এক্সপোর্ট আইকনটা আছে এখানে ক্লিক করবো। দেন ভিডিওটা আপনার ভিডিওর রেজুলেশন যত প্রয়োজন হয় আপনি ততটুকু রেখে এখান থেকে জাস্ট এক্সপোর্টে ক্লিক করলে আমাদের ভিডিওটি কিন্তু লোডিং নিয়ে এইভাবে সেভ হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট হলে ফাইলে সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিওটি টিউটোরিয়াল পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।